আসলে প্রায়োরিটি ব্যাপারটা আসে মানুষটার প্রতি আপনার আগ্রহ আসক্তির উপর। যাকে ছাড়া আপনি এক মুহূর্ত থাকতে পারেন না, যার সাথে কথা বললে, টেক্সট করলে আপনার মুহূর্ত ভালো কাটে, যে পাশে থাকলে আপনার কখনো একা লাগে না, তাকে আপনি না চাইলেও আপনি গুরুত্ব দিতে বাধ্য। যে মানুষটা আপনাকে ছাড়া নয়, বরং যে মানুষটাকে ছাড়া আপনি ভালো থাকতে পারেন না, তাকে আপনি সর্বাধিক গুরুত্ব দিবেন। যার প্রতি কোনো ফিলিংস কাজ করে না, তাকে আপনিও গুরুত্ব দিবেন না। কারো কাছ থেকে অবহেলা, অনাদর পাওয়ারই একটাই কারণ, আসলে আপনার প্রতি কোনো ফিলিংস কাজ করে না তার। অনুভূতি ব্যাপারটা এমন এক অদ্ভুত ব্যাপার, যেখানে মানুষ অনুভূতির কাছে বড্ড অসহায়। যার প্রতি আপনার কোনো ফিলিংস কাজ করবে না, সে আপনাকে ঠিকই গুরুত্ব দিবে। আর যার প্রতি আপনার ফিলিংস কাজ করে, তার কাছ থেকে শুধু অবহেলাই পাবেন। মানুষ মূলত বিপরীত দিকে ঝুঁকে বেশি। যেখানে আদর পায়, গুরুত্ব পায়, সেখানে তার অনুভূতি কাজ করে না। আবার যেখানে অবহেলা পায়, অবজ্ঞা পায়, সেখানেই যেন তার সমস্ত অনুভূতি যেন কাজ করে। যাকে নিয়ে আপনার আগামীতে কোনো পরিকল্পনা নেই, শুধুমাত্র সময় কাটানোর জন্য তাকে অযথা কোনো স্বপ্নের আশ্বাস দিতে নেই। হয়তো মানুষটা আপনাকে পছন্দ করে, কিন্তু আপনার যদি তার প্রতি তেমন কোনো মনোভাব না থাকে, তাহলে তার কাছ থেকে দূরত্ব রেখেই চলাই ভালো। যার অনুভূতিগুলোকে আপনি বুঝতে পারছেন কেবল আবেগ, তাকে আশকারা না দিয়ে একটু সামনে বসিয়ে বুঝিয়ে বলুন এসবের পিছনে না ছুটতে। যে মানুষটা হয়তো আপনার সাথে যায় না, সে যদি আপনাই পছন্দ করে ফেলে, তাকে নিয়ে মজা না নিয়ে তাকে সত্যটা খুলে বলুন, যাতে সে দূরে সরে যায়। কারো অনুভূতিকে নিজের ইচ্ছে স্বাধীন ব্যবহার করতে নেই। সময় কাটানোর জন্য কারো আপনার প্রতি থাকা দুর্বলতাকে নিয়ে যা তা করতে নেই। আপনি জানেন যে আপনার প্রতি তার কিছু আছে, কিন্তু আপনার যদি না থাকে, সেটা তাকে পরিষ্কার করে দিন। মিথ্যা আশ্বাসের চেয়ে তিক্ততা অনেক ভালো। আমরা সবাই মানুষ, সবার একটা করে মন আছে। আর যত শক্ত মানুষই আমরা হই না কেন, ওই নরম মনটার উপর নিয়ন্ত্রণ করতে বড়ই অপরগ। অনুভূতির ক্ষেত্রে তাই আমরা সবাই সমান। সুতরাং কারো অনুভূতিকে নিশানা করে আঘাত করতে নেই, যার উপশম মানুষটা সারা জীবনও করতে পারে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার এই ছোট্ট গল্পটি কেমন লেগেছে আপনাদের কাছে সবাই কিন্তু কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।